আড়িয়াদহ কাণ্ডে এবার মুখ খুললেন মূল অভিযুক্ত জয়ন্ত সিং। শুক্রবার ঘটনার পুনর্নির্মাণ করতে তাকে নিয়ে বেলঘরিয়া রথতলায় যায় পুলিশ। সেই সময় সাংবাদিকরা প্রশ্ন করেন, চ্যাংদোলা করে মারধর করেছিলেন কেন? তার উত্তরে জয়ন্ত পাল্টা প্রশ্ন করেন, আমাকে কি দেখেছিলেন? এরপরে মদন মিত্রর সঙ্গে তার ছবির বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, নেতাদের সঙ্গে সবার ছবি থাকে।
কেন করেছিলেন? আপনারা তো পুলিশকে দিয়ে দেবেন। আপনারা পুলিশের হাতে তোলেননি কেন?
দেখেছিলেন?
পুলিশের।